আপনি মনে করলেন মালাকুল মত একজন সাহেব মালাকুল মত যান কবচ করার জন্য মানুষের মাথার পাশে বসে তা আমাদের বাড়িতে এসেছেন তাহলে আর এক বাড়িতে লোক এই সময়ে মারা যাচ্ছে কিভাবে এক মিনিটের মধ্যে সারা পৃথিবীতে এত মানুষকে তিনি মারেন কিভাবে মালাকুল মত একজন ফেরস্তা যাকে আপনারা বলছেন আজরাইল আজরাইল নামটা ভালো হয়নি এটা ফার্সি নাম এটা গালির মধ্যে চলে গেছে এই ফেরেস্তার নাম মালাকুল মত ওটা আল্লাহর নবী দিয়েছেন মনে রাখবেন অ্যারিনাম ক্ষমতা আল্লাহ যদি মালাকুল মতকে বলেন যে মালাকুল মত চোখটা খুলে বন্ধ করতে যত সময় লাগছে এই সময়ের মধ্যে সারা পৃথিবীর মানুষকে মারতে হবে মালাকুল মত সারা পৃথিবীর মানুষের মাথার পাশে বসে মানুষের আত্মা বের করবেন এই চোখের তার তার নাম আপনি কাজকে নিজের বুঝলে হবে না আল্লাহর কাজকে আল্লাহর ক্ষমতার মতো বুঝতে হবে তাহলে এটা সহজ হবে প্রত্যেকটা রসির সাথে থাকবেন সত্তর হাজার ফেরেস্তা টেনে হেঁচড়ে বিচারের মাঠে যাহার নিয়ে যাওয়া হবে অবাক কথা যে যাহার নাম কথা বলতে পারে তাহার যাতে না র ওয়াল জান্না বিচারের মাঠে যাহার নাম জান্নাত আল্লাহ সাথে হইচই লাগিয়ে দিবে ফাকালাতি নার যাহার নাম বলবে লেমা উ শের্তবিল মোতাজাব্বেরিন আর মোতাকাব্বেরিন আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজি কেন এটাই হলো তার আল্লাহর সাথে তর্ক আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি কেন তখন আল্লাহ বলবেন এই শোনো এই নাম আনতে গাজাবি যাহার নাম তুমি আমার রাগ তুমি আমার ক্রোধ যারা জীবনে সরেচারি হয়ে চলেছে যারা মানুষের প্রতি জুলুম করেছে ক্ষমতা দেখে মানুষকে জেলে দিয়েছে ক্ষমতা দেখে মানুষের জমি দখল করেছে ক্ষমতা দেখে মানুষকে অপমান করেছে ক্ষমতা দেখে মানুষকে বাড়ি থেকে বের করে দিয়েছে আমি এরকম সরাচারি স্বেচ্ছাচারী বদ মেজাজি

জোর করে এক মিনিট বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই জুলুমবাজি করে এক মিনিট বেঁচে থাকার প্রয়োজন নেই আর সময় যুবকদের আমি তোমাদের বলছি তোমরা মনে রেখ একটুতে রাগ করে কাউকে গালি দিয়ে বসো না একটুতে রাগ করে কারো করে ক্ষিপ্ত হয়ে ক্ষিপ্ত হয়েও না দল পাটি করতে গিয়ে মিছিল করে আর জেলে দেওয়ার চেষ্টা করিও না ফল তোমাকে একদিন ভোগ করতে হবে আজ হোক আর কাল পৃথিবীর শক্তিশালী যারা তারা চলে গেছে আমরা তাদের কাছে কিছুই নই কাজে আমরা যাওয়ার পথে রয়েছে। জাহান নামকে এরকম মানুষের জন্য প্রস্তুত করা হয়েছে জাহান নাম কথা বলতে পারে তর্ক লাগিয়ে দিচ্ছে আবহাওয়ার বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একদা জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করল বলল রব্বি এ কোন বাহ আমার কিছু অংশ কিছু অংশে ধরে খায় প্রতিপালক আমার অভিযোগ আপনি শুনুন আমার ভিতরে যেই আগুনের ক্ষমতা আছে শাস্তি আছে এটাকে হালকা করা হোক লাঘব করা হোক আপনি আমার অভিযোগ শুনুন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে জাহান্নাম ফাওজনা বিলআফসাইনে ফাওজনা আল্লাহ হবে মাফসাইনে জাহান আর আমি তোমার অভিযোগ শুনে নিলাম তোমাকে আমি শ্বাসের সুযোগ দিলাম দুইটা শ্বাস ছাড়ো একবার ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়ো একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়ো গরম এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে তোমার ভিতরটা একটু হালকা হবে জাহান নাম জাহান নাম তোমার অভিযোগ মেনে নিলাম শোনো একবার শ্বাস ছাড়ো

আর কি কিছু আছে জাহার নাম বলতে থাকবে আর কিছু আছে জাহান্নাম নাম বলতে থাকবে আর কিছু আছে শেষ পর্যন্ত তার জাহান্নামের নামের ভিতরে পাটা ঢুকিয়ে দিয়ে বলবেন যখন পাটা ঢকিয়ে দিবেন তখন জাহান নাম বলবে যথেষ্ট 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 ঢুকিয়ে ঢুকে যাবে চিৎকার করবে দুইটা আলোচনা ওই জাহার নাম বলছে আর কি কিছু আছে এদিকে জাহান্নাম বলছে যথেষ্ট যথেষ্ট আর লাগবে না একই হাদিসে দুই আলোচনা বুঝা যাচ্ছে জাহান্নাম কথা বলতে